বাংলাদেশ ব্যাংকের ভেতর বিক্ষোভ করেছেন একদল কর্মকর্তা কর্মচারী। তারা বাংলাদেশের ব্যাংকের ডেপুটি গভর্নর এক কাজী সাইদুর রহমান সহ ৬ শীর্ষ কর্মকর্তাকে পদত্যাগ করতে বাধ্য করেছেন। বুধবার কেন্দ্রীয় ব্যাংকে এসে সাদা কাগজে তারা পদত্যাগ করেন বলে সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে। এদিকে এস আলম গ্রুপ সহ কয়েকটি গ্রুপের হাজার হাজার কোটি টাকার বেনামি ঋণ অনুমোদনে সহায়তার দায়ে অভিযুক্তদের পদত্যাগের দাবিতে বিক্ষোভ করেছেন কেন্দ্রীয় ব্যাংকের কর্মকর্তারা। অবিলম্বে গভর্নর আব্দুর রউফ তালুকদার সহ সব ডেপুটি গভর্নরের পদত্যাগ ও বিচার চাওয়া হয়েছে। এতে কেন্দ্রীয় ব্যাংকের বিভিন্ন পর্যায়ের কর্মকর্তারা অংশ নিয়েছেন। জানা গেছে, গভর্নর এই দিন অফিসে আসেননি। অন্য ডেপুটি গভর্নরের মধ্যে ডেপুটি গভর্নর এক কাজী সাইদুর রহমানের কাছ থেকে সাদা কাগজে জোর করে পদত্যাগপত্র নিয়ে ব্যাংক থেকে বের করে দেওয়া হয়েছে। অন্য ৩ ডেপুটি গভর্নর অফিসে আসেননি। বিক্ষুব্ধ কর্মকর্তা কর্মচারীরা এরপর একে একে ডেপুটি গভর্নর নুরুন নাহার, মোহাম্মদ খুরশিদ আলম ও মোহাম্মদ হাবিবুর রহমানকে সাদা কাগজে সই করতে বাধ্য করেন। কাগজে সই করে তারা জানান যে তারাও পদত্যাগ করছেন। পরে ব্যাংকের উপদেষ্টা আবু ফারাহ মোহাম্মদ নাসের ও বাংলাদেশের ফাইন্যান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিটের মাসুদ বিশ্বাসকে পদত্যাগ করতে বলেন। বাংলাদেশ ব্যাংকের শীর্ষ এই কর্মকর্তারা সবাই চুক্তিভিত্তিক নিয়োগ পেয়েছিলেন। আন্দোলনকারী কর্মকর্তা কর্মচারীরা তাদেরকে কেন্দ্রীয় ব্যাংকে অবাঞ্ছিত ঘোষণা করেন। বিক্ষুব্ধ কর্মকর্তা কর্মচারীরা নির্বাহী পরিচালক এক জাকির হোসেন চৌধুরীকে কেন্দ্রীয় ব্যাংকে দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা হিসেবে ঘোষণা করেন।